যে প্রধানমন্ত্রীজি এই যে রাস্তা বানাচ্ছেন, শুধু রাস্তাই বানাচ্ছেন না, রাস্তা আমাদের দেখান যে আমাদের কিভাবে চলতে হবে প্রতিদিন, প্রতিনিয়ত। একটু আগেও উনি আরেকটা আমাদের ভার্চুয়ালি একটা ইনোগ্রেশন করছেন, যারা মানে ডিসঅ্যাডভান্টেজ গ্রুপের যারা মানুষরা আছেন, তাদেরকে কিভাবে তার জন্য মানে সাহায্য করা যায়, তার জন্য একটা পোর্টাল আজকে উদ্বোধন করেছেন। আমরা জানি যে বিশ্বকর্মা পুজোর সময় উনি 18টা শ্রেণী, যাদের কোনোদিন মানুষ কেউ চিন্তা করেননি, সেই 18টা শ্রেণী বারবার থেকে কার্পেন্টার থেকে আরম্ভ করে সবার জন্য চিন্তা করেছেন, ওনাদেরকে কিভাবে ট্রেনিং দেওয়া যায়। প্রায় 13,000 কোটি টাকার উনি যে প্রকল্প ঘোষণা করেছেন যে প্রথমে তাদেরকে ট্রেনিং দেবে। প্রথমে ট্রেনিং দিতে গেলে 500 রুপিস করে ওনাদেরকে ডেইলি দেবে, তারপর ওনাদেরকে 1 লাখ টাকা দেবে, কিট দেবে, তারপর 2 লাখ টাকা দেবে। এই যে এটা মানে উনি যে গ্যারান্টির কথা বলেন, সত্যিই মানে আমরা জানি না যে 2014-র আগে আর 2014-র পরে আমাদের কি কি ডেভেলপ হয়েছে আমাদের দেশে সব দিক দিয়ে। এটা নিয়ে একটা মানে ঠিক মানে পিএইচডি অনেকে, ডক্টরেট অনেকে পাবেন এটা থেকে, এটা নিয়ে রিসার্চ হবে, I am sure. তো এই অবস্থার মধ্যে আমরা এইরকম একটা মানে লিডারশিপের আন্ডার আমরা আছি। তো আমরা সেই দিশায় আজকে ডাবল ইঞ্জিনের সরকার আমরা বলি, সেই আমাদের ত্রিপুরার তো উন্নয়ন হবে, সমস্ত আমাদের নর্থ ইস্টের উন্নয়ন হবে, দেশের উন্নয়ন হবে, এবং সব দিক দিয়ে যদি বিবেচনা করি, we are in মানে feel good condition. তো আমাদের তো ফিল গুড যখন থাকবে, তো সংস্কৃতিও ডেভেলপ করবে। আর যখন গান বাজনা এবং আমাদের সব দিক দিয়ে যদি সংস্কৃতির যা আনুষঙ্গিক সব আছে, দেখবেন এর মধ্যে কাজ করারও প্রেরণা জাগে, একটা কিছু করি, ভালো একটা কিছু চিন্তা ভাবনা করি। তো এখন সেটা ফিরে এসছে। এখন এখানে যদি দেখা যায় যে একটা অস্থিরতা পরিবেশ, সেখান থেকে কোত্থেকে ব্রেনের কাজ করবে? মস্তিষ্কের তো কাজই হবে না, সুস্থ চিন্তাধারাই হবে না। এবং প্রধানমন্ত্রী আপনি দেখুন যে আমাদের যখন উনি আহ্বান করলেন যে আমাদের যোগা করতে হবে, সমস্ত যখন উনি আহ্বান করলেন সমস্ত দেশের নেতাদের কাছে, তখন প্রথমে একটু কিন্তু পরন্তু করেছিল, কিন্তু আজকে প্রায় অলমোস্ট অনেক দেশের মধ্যে আজকে যোগা হচ্ছে। যোগার মাধ্যমে আমরা কি করি? নিজেকে চিনি, আমাদের নিজেদের আমি কে, আমার মধ্যে কি কি পটেনশিয়াল আছে, সেটা কিন্তু যোগার মাধ্যমে। তো এটাও আমি বলবো যে শুধুমাত্র গান বাজনা করলাম, কবিতা আবৃত্তি পাঠ করলাম, এটা কিন্তু আমাদের সংস্কৃতি না। এর মধ্যেও কিন্তু সংস্কৃতির এগুলোও কিন্তু আনুষঙ্গিক সব। আমি বলবো খেলাধুলাও যদি আপনারা করেন, এটাও সংস্কৃতির মধ্যেই পড়ে। তো সব মিলে টিলে একাকার হয়ে যদি আমরা এই ত্রিপুরাকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এক ভারত শ্রেষ্ঠ ভারত, জি20-তে আমি যখন, আমিও গিয়েছি সেখানে, তো একটা মনে হচ্ছিল যে হাব অফ the, এখানে আপনারা আজকে হাব বানাচ্ছেন, তার আমরা হাবের আজকে এখানে এই ট্যুরিজম এবং আমাদের কালচারাল যেখানে হাব আমরা।